আমাদের অধ্যক্ষ স্যারকে বিনা নোটিশে এখান থেকে বদলি করা দেওয়া হয়েছে, কিন্তু আমরা কেউই এটার পক্ষে নই। আমরা চাই স্যারের এই বদলি আদেশ বাতিল করা হোক, কারণ আমাদের বিগত দিনের কলেজের পরিবেশ স্যার এসে পুরোটাই চেঞ্জ করেছেন, যেটার পক্ষে আমরা সবাই ছিলাম। আমরা এতদিনের দীর্ঘদিনের একটা দাবি ছিল আমাদের কলেজে ক্যান্টিন হোক, স্যার এসে নিজ উদ্যোগে ক্যান্টিন তৈরি করে দিয়েছেন এবং এটা যেন ভালোভাবে পরিচালনা করা হয় সেই দায়িত্ব তিনি নিজ হাতে তুলে নিয়েছেন। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকেন, যেগুলো আমরা আগে পাইনি। আমরা সকলেই চাই যে স্যারের নিজ পথে আবারও বহাল থাকুক।
আমাদের কলেজ থেকেও তার নামে কোনো ধরনের কোনো কমপ্লেইন নাই, তারপরও তাকে ওএসডি করা হয়েছে। এর জন্য স্যারকে এই দাবি বাতিলের জন্য আমাদের কিছু কর্মসূচি আছে। আমরা আজকে শান্তিপূর্ণ সমাবেশ করছি, আমরা ডিসি অফিসেও যাব, আমাদের স্মারকলিপি আমরা জমা দিব। কিন্তু যদি স্যারকে তার পুনরায় স্থানে ফেরত দেওয়া না হয়, আমরা তার পরবর্তী কর্মসূচিগুলো হলো আমাদের কলেজে কোনো পরীক্ষা হবে না, সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। প্রয়োজন হলে আমরা রাস্তায় নামতেও রাজি, কিন্তু স্যারকে স্যারের স্থানে ফেরত দিতে হবে, স্যারকে স্যারের পজিশনে ব্যাক করতে হবে। কোনো কারণ ছাড়া ওএসডি করার কোনো ধরনের যুক্তি আমরা দেখছি না।
আজকে আমরা ডিসি অফিসে যাব, দেখবো ওখানে কি বলে। যদি স্যারকে আমাদের না বলে তাহলে আমরা কর্মসূচি আরও করব, কিন্তু আমরা চাই যে আমরা চলে যাওয়ার পর আরও মেয়েরা আসবে, তাদের তো সুযোগ সুবিধা লাগবে। আমরা চাই স্যার আমাদের এই কলেজেই থাকুক।
এই প্রিন্সিপাল আসার আগে যে ছিল, আমরা তার সাথে কখনো ফ্রেন্ডলি হয়ে কথা বলতে পারিনি, বা তার সাথে কথা বলার জন্য দেখা গেছে যে আমাদেরকে পারমিশনের পর পারমিশন নিতে হয়েছে যে ওনার সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে। বাট আমাদের আবুল কালাম আজাদ স্যার আসার পর থেকে দেখা গেছে যে ওনার সাথে আমাদের কোনো পারমিশন নিয়ে কথা বলতে হয় না। আমাদের যখন যে সমস্যা হয়েছে আমরা তার কাছে গিয়ে আমরা কথা বলেছি। এখন স্যার আমাদের এত উন্নয়নের কাজে হাত দিয়েছে, স্যার যদি আজকে এখান থেকে চলে যায় বিনা কারণে, আমাদের এই কাজগুলো একদম অপূর্ণ থেকে যাবে। আমাদের নতুন বিল্ডিংয়ের কাজ ধরেছে, সেটা হবে না। আমাদের পড়াশোনার প্রতি স্যারদের যেই কঠোর মনোভাবটা আসছে সেটাও চলে যাবে।